লাস্ট মুহূর্তে এসে এমন একটা সংবাদ শুনবো মোটেও প্রস্তুত ছিলাম না। জানি না এবার ঈদটা কেমন কাটবে। সবাই দোয়া করবেন যেন এত দুঃখের সংবাদ পাওয়ার পরেও ঈদটা ভালোভাবে কাটাতে পারি। যেহেতু আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, ভালোবেসে আমার পাশে আছেন, তাই এত বড় একটা দুঃখের সংবাদ আপনাদের সাথে শেয়ার করব না সেটা কোনোভাবে হতে পারে? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে welcome welcome welcome. চলে এসেছি আরিশার লাস্ট মুহূর্তে জুতা কেনার জন্য। যদিও আমার ইচ্ছা ছিল না, কিন্তু বাবার মেয়ে বলে কথা, বাবা বলছে না এবার ওকে একটা সুন্দর জুতো কিনে দাও। আমি বলছি না, একটা জুতা কেনা হয়েছে আর ওর অনেক জুতা আছে, নো নিড, কিন্তু হবে না, বাবা মেয়ের জন্য জুতা কিনবে। তো আমাকে বলল রেডি হয়ে তুমি বের হও, আমি আসতেছি। বসুন্ধরা যেহেতু আমাদের পাশেই, তো আমি আর আরিশা দুজনেই চলে গেলাম। আর আরিশার বাবা অফিস শেষ করে চলে এসেছে। আর এই তো তিনজনে মিলে এখন আরিশার জন্য একটা জুতা পছন্দ করব। অবশ্য আরিশার বাবা আসার আগেই আমি দু একটা দোকানে দেখে নিয়েছিলাম, পছন্দ করেও রেখেছি। আর এদিকে দেখেন আরিশা আমার লিপস্টিক নষ্ট করেছে, that's why আরিশার বাবা আমাকে একটা লিপস্টিক কিনে দিল। হা হা, কি মজা। আর এই তো আরিশা যেহেতু সবসময় আলমাসে আসে, আলমাসের কাউন্টারের লোকটা তাকে অনেক বেশি পছন্দ করে, তাই একটু মজা করছিল যে তুমি কি বেলুন কিনলা নাকি, বেলুন কিনলা নাকি। এই তো আর আমরা আলমাস থেকে বেরিয়ে গেলাম। আলমাস থেকে বেরিয়ে এখন আমরা বাসার দিকে রওনা দেব, যেহেতু আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, মানে টুকিটাকি কিছু কেনার বাকি ছিল আর আরিশার একটা জুতা, এই আর কি। আর যেহেতু কাজ নাই, এখানে থেকেও কোনো লাভ নাই, কারণ এত এত মানুষ, পুরা মনে হয় নিউ মার্কেট। মাঝে মধ্যে তো মানুষের ভিড়ে একেবারে দম বন্ধ হয়ে আসে। এসিতেও কাজ হচ্ছে না। এসিতে কাজ হবে কিভাবে? মানুষ যতটা না কিনতে আসে তার থেকে বেশি আসে ব্লগাররা, শুধু ব্লগ করতে আসে, ব্লগ করতে। এইসব মানুষের ভিড়ে আমি শুধু খুঁজি আমি যাদের ব্লগ দেখি তাদেরকে দেখলেও শান্তি লাগে, মনে হয় পরিচিত পরিচিত আপনজন। যাই হোক, যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করি, খোঁজা স্বাভাবিক, কারণ অনেকেই আসে বসুন্ধরায় শপিং করার জন্য। যখন আমি বাসায় আসার পর ভিডিওগুলো দেখি তখন ভাবি হায় রে হায়, আমি যদি এখন যেতাম এই আপার সাথে আমার দেখা হয়ে যাইতো, আর কত সাথে গল্প করতাম। কিন্তু ওই শুধু মনে মনেই ভাবা, আর বাস্তবে রূপান্তরিত হয় না। আশায় আছি নেক্সট কোনো একদিন কোনো আমার পরিচিত আপার সাথে দেখা হবে। কথা বলতে বলতে আমরা কিন্তু বসুন্ধরাতে বের হয়ে আইলাম। বের হওয়ার পরে এই জায়গাটাই দাঁড়ানোর পরে শীতল বাতাসে একেবারে কলিজাটা ঠান্ডা করে দেয়। আর আইসক্রিম কিংবা ঠান্ডা কোনো কিছু খাওয়া লাগে না, জাস্ট এই জায়গায় আপনি দশ মিনিট দাঁড়ায় থাকবেন কিংবা বসে থাকবেন, কলিজা এমনিতেই শীতল হয়ে যাবে। দেখেন বাপ মেয়ে কি সুন্দর বসে আছে, রোমান্স করতেছে দুইজন। যাই হোক, এমন বাপ যদি থাকে তাহলে রোমান্স করাটাই স্বাভাবিক। আর দুঃসংবাদ যেটা, সেটা হলো আমাদের সবার প্রিয় মাহফুজুর রহমান স্যার এবার আমাদের ঈদে গান শোনাচ্ছেন না। এই বিষয়টা শোনার পর খুবই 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 দুঃখ পেয়েছি। আর এদিকে আমি একা একা কিন্তু একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যেহেতু বাপ মেয়ে আছে রোমান্সে, তাই তাদের ডিস্টার্ব না করে একা একা নিলাম। আর এই তো লাফাইতে লাফাইতে আরিশা কিন্তু বাসায় চলে এসেছে। আর দেখেন এদিকতে ওদিক আঁকা তেড়া বেড়া, এই হলো তার হাঁটার স্টাইল। আর বাসায় আসার পরে তার প্রথমে কাজ হলো লিফটে যাওয়ার আগেই চাপাচাপি করা, এই হলো তার কাজ। আমার মনে হয় সব বেবিরাই এরকম করে, মানে নিজেদের একটু বড় বড় মনে করে এই আর কি।